তাহলে আছেন সবাই না?
জি স্যার।
হ্যাঁ স্যার, আছি।
তো সাপোজ যে ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন সেটা আগে সার্চ দিবেন। আমি মনে করতেছি আমি গ্যাজেট নিয়ে কাজ করব, G A D G T gadget অথবা গ্যাজেট বেস্ট সেলার। আপনারা এই কাজটা করতে পারেন। বেস্ট সেলার প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল হয়। অথবা মনে করেন আমি বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করবো আজকে, তাহলে আমি লিখলাম B A U T Y beauty product best seller. এই যে বিউটি প্রোডাক্টের বেস্ট সেলার প্রোডাক্টগুলো এখানে চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন, ফোর স্টার আপ প্রোডাক্টগুলো চলে আসবে। আর এগুলো অনেক বেশি সেল হয়, অনেক বেশি, বিউটি প্রোডাক্ট হিউজ সেল হয়। আপনার ম্যাক্সিমাম ক্রেতা হচ্ছে কিসের? আপনার ম্যাক্সিমাম ক্রেতা হচ্ছে মহিলা। তাহলে তারা যদি স্বামীর জন্য কিছু একটা কিনতে আসে, নিজের জন্য দশটা প্রোডাক্ট কিনা আগে। আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার।
হ্যাঁ, তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের সবচেয়ে বেশি সেল হবে। এই যে সেল দেখলেই তো আপনি বুঝতে পারেন, সব পঁয়ষট্টি হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে। আর একটা ম্যান প্রোডাক্ট সার্চ দিয়ে দেখেন পাঁচশো, ছয়শো, সাতশো। আমি কি ক্লিয়ার?
জি স্যার।
আর যে কোনো ধরনের বিজনেস করেন না কেন আপনি প্রোডাক্ট রিলেটেড এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি ভালো করবেন। আপনি বাংলাদেশে চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসলেন, এনে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আসেন, মুহূর্তে সেল হয়ে যাবে, কারণ এইসব প্রোডাক্টের ক্রেতা বেশি। আপনি অ্যামাজনে সেল করেন, এই প্রোডাক্টটা চায়না থেকে নিয়ে এসে অ্যামাজনে সেল করেন ডিরেক্টলি, অন্যান্য প্রোডাক্টের তুলনায় আপনার এই প্রোডাক্টগুলো বেশি সেল হবে।
ভাইয়া, যদি আমরা এই প্রোডাক্ট গুলো সেল করতে চাই তাহলে কি সেলার অ্যাকাউন্ট খুলতে হবে না? মানে এইটার ওয়েটা কি?
হ্যাঁ, ওয়ে তো দিয়ে দিছি, ওয়ে তো চ্যানেলে দিয়েই দিছি।
চ্যানেলে ওইটা শর্ট টাইম ওইটাতে হবে না, মেন একদম এ টু জেড পুরো গাইডলাইন দিতে হবে, আগে বুঝতে হবে তারপরে।
A to Z full গাইডলাইন কোর্সে কোর্সে চলে আসবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি মনে করেন যে না আমি শুরু করব, আপনি শুরুটা এখান থেকে করে দিতে পারেন। এই যে বাংলাদেশ থেকে দুবাই, সৌদি, ইজিপ্ট, এই তিনটা কান্ট্রিতে কোনো মান্থলি ফি লাগে না। আর শুধুমাত্র আপনার ভোটার আইডি, যে কোনো একটা ব্যাংকের card, master card, dual currency master card, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, এগুলো হলেই আপনি একটা অ্যাকাউন্ট কোনো ধরনের খরচ ছাড়াই তৈরি করে নিতে পারেন। ফুল প্রসিডিওর আমি এখানে দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার কি মার্কেটিং বলে? এটা কি এফবিএ মার্কেটিং নাকি?
না না, লোকজন এফবিএ শব্দটার সাথে লোকজন পরিচিত, ঠিক আছে? F B A fulfilment by Amazon, এই কথাটার সাথে সারা ওয়ার্ল্ডের লোকজন পরিচিত, শুধু বাংলাদেশি না।
জি।
কিন্তু আসলে অনেকে জানে না যে আপনি একটা অ্যাকাউন্ট, সেলার অ্যাকাউন্ট যখন আপনি তৈরি করলেন, আপনি সেখানে এফবিএও করতে পারবেন, এফবিএমও করতে পারবেন। এখন এফবিএ কি? What is F B A? F B A হচ্ছে ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, অর্থাৎ আপনি প্রোডাক্টটা অ্যামাজনের ওয়্যার হাউসে পাঠিয়ে দিছেন, চায়না থেকে পারচেস করছেন প্রোডাক্টটা, বুঝছেন আমার কথা? আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করতে, আপনি বুঝতেছেন কথাটা?
জি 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 ভাইয়া।
ধরেন আপনি এই প্রোডাক্টটা চায়না থেকে পারচেস করছেন, এই প্রোডাক্টটার প্রাইস কত আমরা একটু দেখে আসি। এই প্রোডাক্টের প্রাইস প্রাইস কত?
জি, উনত্রিশ পয়েন্ট নিরানব্বই।
হ্যাঁ, উনত্রিশ ধরলাম, উনত্রিশ ডলার। এই প্রোডাক্টটা আলিবাবা থেকে পারচেস করতে পারবেন আপনি চার ডলারে, পাঁচ ডলারে। আলিবাবা মানে আপনার কাজই হচ্ছে এদের সাথে। এই যে আলিবাবাতে চলে গেলেন, এখানে আপনি একটা অ্যাকাউন্ট করবেন, এখানে একটা বায়ার অ্যাকাউন্ট, পারচেজ অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? এখন আমরা যে প্রোডাক্টটা দেখতে চাইছিলাম সেটা কোনটা? আচ্ছা মনে করেন এটাই খুঁজবো আমরা, ঠিক আছে? আমরা একটু সার্চ করি। এই যে এক এক ডলার আশি সেন্ট, এক ডলার বাহান্ন সেন্ট, এক ডলার এক ডলার থেকে দুই ডলার, সতেরো ডলার, পাঁচ ডলারের মধ্যে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারতেছেন। এগুলির চেয়ে অনেক ভালো প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন আপনি ফাইভ ডলারের মধ্যে। তা অ্যামাজনে সেটা সেল হচ্ছে কত?
Sixty nine.
Sixty nine dollar. বুঝাইতে পারছি? এবং রেটিং দেখেন, যারা কিনতেছে তারা আপনি ফাইভ স্টার রেটিংই দিতেছে বেশি। এই যে দুই হাজার সাতশো পঁয়ষট্টি রেটিংস, তার মানে কি সেল হইছে আরও অনেক বেশি। সবাই কি রেটিং দেয়? মনে করেন, হ্যাঁ
গত মাসেই দেখাচ্ছে সেল হয়েছে, গত মাসে গত মাসে ফোর কে সেল হয়েছে।
ধরেন, হ্যাঁ হ্যাঁ ফোর কে সেল হয়েছে গত মাসে, তাহলে এক মাসে সেল হয়েছে চার হাজার। তাহলে সে এই একটা প্রোডাক্ট থেকে কি পরিমাণ প্রফিট করতেছে বুঝতেছেন?
জি
তাহলে এখানে আপনাকে বার্গেনিং করতে হবে, দশজনের সাথে কথা বলতে হবে, এখানে প্রাইভেট লেবেলিং এর ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে, আরও ওগুলি বিস্তারিত ক্লাসে বলতে হবে। তো আমি শর্টকাটে বলতেছি, আপনি এখান থেকে এরা হচ্ছে কারা? সাপ্লায়ার, যারা আপনাকে প্রোডাক্টটা সাপ্লাই দিবে, মানে ম্যানুফ্যাকচারার, মেইনলি হচ্ছে এই প্রোডাক্টগুলোর ম্যানুফ্যাকচারার। আবার অনেক সময় দেখা যায় এরা আসলে ম্যানুফ্যাকচারার না, একই প্রোডাক্ট দশজনে সেল করতেছে, দশজনে এখানে সেলার অ্যাকাউন্ট তৈরি করে রাখছে।
জি
ক্লিয়ার? তো আপনারা যখন পারচেস, হ্যাঁ আপনারা যখন পারচেস করবেন কোনো একটা প্রোডাক্ট, মনে করেন এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে, আপনি ওপেন করলেন, ওপেন করে আগে দেখবেন যে সে ভেরিফাইড কিনা।
জি জি জি।
আর ভেরিফাইড হইলেও সমস্যা আছে, অনেক সময় টাকা পয়সা বেশি দিয়ে ভেরিফাইড এই সিলটা তারা নিয়ে নেয়। আমি কি বোঝাইতে পারছি? এজন্য আপনাকে প্রোডাক্ট আগে প্রোডাক্ট চুজ করবেন যে আমি এই প্রোডাক্টটা সেল করব। আগে তো দেখবেন প্রাইসের দিকে, প্রাইসের দিকে দেখে যে প্রাইসটা আপনার পছন্দ হবে ওই প্রাইসের মধ্যে আপনি দশজনের সাথে আলাপ করবেন। এখানে ওয়ান পয়েন্ট সিক্সটি লিখে রাখছে না, আপনি ওয়ান ডলারে নিতে পারবেন এদের সাথে বার্গেনিং করে। আমি কি বোঝাইতে পারছি?
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, এরপরে সবচেয়ে ইজি যে মেথড সেটা আমি শর্টকাটে বলতেছি। আপনি আপনার কোনো কোম্পানি রেজিস্ট্রেশন নাই, ঠিক আছে, কোনো প্রাইভেট লেভেল ব্র্যান্ডিং নাই আপনার, আপনি নিজে নিজে চুজ করবেন যে না আমি একটা ব্র্যান্ডিং দিয়েই শুরু করব। যেমন কি নাম আপনার? আপনার নাম কি?
রেজাল্ট।
রেজাউল। তো রেজাউল ভাই, মনে করেন আপনি আপনার প্রোডাক্ট লঞ্চ করবেন রেজাউল নামে, ঠিক আছে? তাইলে আপনি একজন ভালো গ্রাফিক্স ডিজাইন, এখন গ্রাফিক্স ডিজাইনারও লাগে না, ক্যানভাতে গিয়ে রেজাউলরে সুন্দরভাবে একটা লোগো বানায় নেবেন।
জি
লোগো বানায় নিয়ে যাকে চুজ করছেন তাকে এই যে কন্ট্যাক্ট সাপ্লায়ার, তার সাথে আগে আলাপ আলোচনা করবেন। আলাপ আলোচনা করে যে তুমি আমারে এক হাজার পিস দিবা বা এক, হ্যাঁ সাপোজ ধরেন পাঁচশো পিস দিবা, পাঁচশো ডলার যাবে আপনার, যে পাঁচশো পিস দিবা, পাঁচশো পিসে তুমি আমাকে আমার এই লোগোটা সেট করে দিবা। তো সেক্ষেত্রে হয়তো আরও দুই তিন সেন্ট বেশি নিতে পারে, তাই না?
জি জি
আমি কি বোঝাইতে পারছি? তো তখন সে প্রোডাক্টগুলো তৈরি করলো, করে আপনার আপনার কি বলে এটাকে, আপনার প্রোডাক্টের লোগোগুলো সেট করলো, ওইটাই আপনার একটা লেভেলিং হয়ে গেছে। ওইটা আসলে প্রাইভেট লেভেল না, বাট আপনি ওইটা দিয়ে বর্তমান সময়ে অ্যামাজনে লিস্ট করা যায় উইদাউট প্রাইভেট লেভেল, মানে আপনার বিজনেস আপনার নিজের লোগো দিয়ে বর্তমান সময়ে অ্যামাজনে লিস্ট করা যায়।
জি
তাহলে আপনি বানায় নিলেন, বানায় নেওয়ার পরে এরপরে প্রয়োজনে আপনি স্যাম্পল দেখতে পারেন যে আমার একটা স্যাম্পল পাঠাও বাংলাদেশে, আমি দেখব স্যাম্পল, সেটার জন্য সে কিছুটা খরচ নিবে। এরপরে স্যাম্পল দেখলেন, আপনি স্যাটিসফাইড হলেন, অথবা আপনি স্যাম্পল দেখলেনও না, আপনি এখানে agent, A G N T, agent লিখে সার্চ দিলেন। এজেন্ট লিখে সার্চ দিয়ে এই যে এরা হচ্ছে এজেন্ট, এরা আপনার, এরা আবার কস্টিং নিবে যে এক কিলোগ্রামের জন্য মিনিমাম অর্ডার এক কিলোগ্রাম, সে কত নিচ্ছে, zero point sixty two zero point ninety, আবার এ নিচ্ছে zero point sixty eight to zero point ninety eight. তো এদের সাথে চ্যাটিং করবেন, চ্যাটিং করে দশজনের সাথে চ্যাটিং করবেন, এই যে ভেরিফাইড, এরাও ভেরিফাইড আছে, ভেরিফাইড দশজনের সাথে চ্যাটিং করবেন, চ্যাটিং করে একজনকে পছন্দ করবেন। এরপরে আপনি এই কোম্পানির কাছ থেকে পারচেস করছেন, সাপোজ মনে করেন আপনি এই কোম্পানির কাছ থেকে পারচেস করছেন, তাকে এজেন্ট, এজেন্টের ডিটেলস দিয়ে দিবেন, আবার এজেন্টকে এদের ডিটেলস দিয়ে দিবেন যাদের কাছ থেকে পারচেস করছেন। বুঝাইতে পারছি?
জি জি জি।
এজেন্টও চায়নাতে, এজেন্টও চায়নাতে, এগুলি China company, Alibaba China, world wide company এটা। অ্যামাজনের পরে আলিবাবাকে ধরা হয়, আলিবাবা, আলি এক্সপ্রেস। তো এরা প্রোডাক্টটা তৈরি করে এজেন্টের কাছে পাঠিয়ে দিবে, এজেন্ট প্রোডাক্টটা চেক করবে, চেক করে তার যে শিপিং মেথড, শিপ হোক অথবা বাই এয়ার হোক, সেই মেথডে সে আপনার কাছে, আপনার কাছে না, আপনি বাংলাদেশে আনতে চাইলে বাংলাদেশে দিয়ে পাঠিয়ে দিবে। আপনি যদি বলেন যে না সরাসরি দুবাইয়ের অ্যামাজনের প্রত্যেকটা কান্ট্রিতে ওয়্যার হাউস আছে, অ্যামাজনের প্রত্যেকটা কান্ট্রিতে ওয়্যার হাউস আছে। তাহলে আপনি দুবাইতে বিজনেস করতেছেন, আপনি এদেরকে বলবেন যে আমাকে আমার দুবাইয়ের ওয়্যার হাউসে এই প্রোডাক্টটা পাঠিয়ে দাও এজেন্টকে, সে তাই করবে।
জি।
ক্লিয়ার? এখন আপনি বলতে পারেন যে অ্যামাজন অ্যামাজন এটা যে আপনার প্রোডাক্ট, অ্যামাজন সেটা কিভাবে বুঝবে?
জি, জি।
আপনি আগেই প্রোডাক্টটা অ্যামাজনে লিস্টিং করে সেখানে একটা ইউপিসি কোড থাকে, ওই কোডটা আপনি আপনার যে ম্যানুফ্যাকচারার তাকে আগেই পাঠিয়ে দিচ্ছেন, সে ওই কোডটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে এবং প্রত্যেকটা কার্টুনের গায়ে বসায় দিছে। ক্লিয়ার?
জি, জি।
তো অ্যামাজনের ওয়্যার হাউসে যখন প্রোডাক্টটা যাবে, অ্যামাজন জাস্ট তাদের স্ক্যানার দিয়ে আপনার ওই নাম্বারটা স্ক্যান করলেই অটোমেটিক আপনার আইডিতে লিস্ট হয়ে যাবে যে আপনার প্রোডাক্টগুলো ওয়্যার হাউস পর্যন্ত চলে আসছে। এরপরে সেল হবে, সেল হলে তার অ্যামাজনই কাস্টমারের কাছে পাঠিয়ে দিবে, প্রফিটটা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
জি, জি।
আমি কি বোঝাইতে পারছি?
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে অনেক খরচ টরচের ব্যাপার আছে, আপনাকে ওয়্যার হাউসের ভাড়া গুনতে হবে, অনেক কাহিনী আছে।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, কিন্তু চায়না থেকে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি কনফার্ম প্রফিট করবেন এবং ভালো মানের। আপনি তো এখানে দেখলেনই যে এই প্রোডাক্টটার প্রাইস কত, আমরা যেটা ওপেন করছি সিক্সটি নাইন ডলার, সেটা আপনি ফাইভ ডলারে অ্যামাজন থেকে পারচেস করতে পারতেছেন, তাই না?
জি, জি, জি।
হ্যাঁ, একদম ইজি প্রসিডিওর। প্রথমে একটু এলোমেলো লাগবে, বাট যখন আপনি শুরু করে দিবেন, যে কোনো কাজ শুরু করে দিবেন, দেখবেন ধীরে ধীরে ইজি হয়ে গেছে। আচ্ছা, আমি এই প্রোডাক্টগুলো টেনে ফেলি।
মোটামুটি আরো টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ বলেন। মিনিমাম তো দুই হাজার ডলার মিনিমাম।
জি, জি।
আপনি তো দুইটা প্রোডাক্ট তো লঞ্চ করবেন অন্তত, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, দুইটা পাঁচটা না হইলে তো হবেই না।
আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এই প্রোডাক্টে লস হবে না, এই ধরনের প্রোডাক্টে লস হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কেন বলতেছি বলেন তো? এক হচ্ছে এটার হিউ হিউজ কাস্টমার, এটার কাস্টমার প্রচুর।
মেয়েদের।
আরেক হচ্ছে এটা একেবারে হালকা প্রোডাক্ট, একেবারে কম পরিমাণ জায়গা দখল করে, তাই না? তাইলে আপনার ওয়্যার হাউসের ভাড়াটা কিন্তু কি কিভাবে নিচ্ছে, আপনি আপনার প্রোডাক্টটা কি পরিমাণ স্পেস দখল করতেছে তাদের সেখানে, ওই অনুপাতে তারা ভাড়া নিচ্ছে।
জি, জি। জি।
ক্লিয়ার? তাইলে হ্যাঁ, আপনার ওয়্যার হাউসের খরচ বেঁচে যাচ্ছে, আপনার শিপিং কস্ট বেঁচে যাচ্ছে, আপনার এজেন্ট যে পাঠাবে তার পাঠানোর খরচ বেঁচে যাচ্ছে, মানে কমে যাচ্ছে, তাই না?
তা পারা যায়। জি, জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।